Be smart, be gentle and be updated. খ্যাত মার্কা হবেন না। প্রতিটা নারী চায় একজন স্মার্ট পুরুষকে।
নারী চায় একজন স্মার্ট মানে অনেক স্মার্ট মানে হচ্ছে ফাইন্যান্সিয়াল ব্যাপারটা কেমন হ্যান্ডেল করতে হয়, স্মার্ট মানে ওয়াইফের খেয়াল রাখা, স্মার্ট মানে ক্যারিয়ারকে স্মার্ট মানে দায়িত্ব নিয়ে সুন্দরভাবে সামলানো, স্মার্ট মানে সব কথার ক্ষেত্রে দায়িত্বের ক্ষেত্রে স্মার্টনেস, ব্যবহারের ক্ষেত্রে স্মার্টনেস, ইনকাম করার ক্ষেত্রে স্মার্টনেস।
স্মার্ট মানে অনেক কিছু হতে পারে। স্মার্ট মানে হচ্ছে ফাইন্যান্সিয়াল ব্যাপারটা কেমনে হ্যান্ডেল করতে হয়, স্মার্ট মানে ওয়াইফের কখন কি লাগবে তা খেয়াল রাখা, স্মার্ট মানে ক্যারিয়ারকে ফোকাস করা, স্মার্ট মানে হচ্ছে পুরো পরিবারটার দায়িত্ব নিয়ে সুন্দরভাবে সামলানো। স্মার্ট মানে সব কিছু। কথার ক্ষেত্রে স্মার্টনেস, দায়িত্বের ক্ষেত্রে স্মার্টনেস, প্রত্যেকটা ব্যবহারের ক্ষেত্রে স্মার্টনেস, ইনকাম করার ক্ষেত্রে স্মার্টনেস। প্রত্যেকটা নারী এমন স্বামী চায় সে জাস্ট দেখতে সুন্দর হবে তা নয়, তাকে স্মার্ট হতে হবে, তাকে রুচিশীল হতে হবে, তাকে দায়িত্বশীল হতে হবে।
প্রত্যেকটা নারী এমন স্বামী চায় সে জাস্ট সুন্দর হবে তা নয়, স্মার্ট হতে হবে, তাকে হতে হবে, দায়িত্ব না বলেন।
ঠিক কিনা বলেন? সর্বশেষ একটি পয়েন্ট বলেই আমি শেষ করতে চাই।
পয়েন্ট বলেই আমি শেষ করতে চাই, প্রত্যেকটা নারী চায় এমন
প্রত্যেকটা নারী চায় এমন পুরুষকে যে পুরুষ তার ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস। একটা এক্সাম্পল দেই, দেখবেন মেয়েরা কিছু আছে চার পাঁচটা প্রেম একসঙ্গে করে, বলেন তো আছে না নাই?
একটা এক্সাম্পল, মেয়েরা চার পাঁচটা প্রেম বলেন তো আপনারাই, এই মেয়েকে যদি আপনি বলেন পাঁচটা বয়ফ্রেন্ড,
এই মেয়েকে যদি আপনি বলেন তোমার তো পাঁচটা বয়ফ্রেন্ড, এক্সাম্পল দিচ্ছি, just don't take it otherwise, তোমার তো পাঁচটা বয়ফ্রেন্ড, তুমি কাকে চুজ করবা এর মধ্যে?
তোমার তো পাঁচটা বয়ফ্রেন্ড, কাকে চুজ করবা?
চরিত্র ভালো না খারাপ এটা পরের ব্যাপার, ওটা পরে আসতেছে।
চরিত্র ভালো খারাপ
পাঁচটা বয়ফ্রেন্ড তুমি কাকে চুজ করবা?
পাঁচটা বয়ফ্রেন্ড কাকে চুজ করবে?
দেখবেন মেয়ে প্রেম করুক যার সঙ্গে, ডাজন্ট ম্যাটার, মেয়েটা বিয়ের সময় তাকেই বিয়ে করবে যে তার ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস, যে ভবিষ্যতে টাকা ইনকাম বেশি করতে পারবে, যার ভেতরে কাজ করার দক্ষতা বেশি, স্মার্টনেস আছে এবং কিছুটা হলেও তার করার আশঙ্কা আছে যে সে জীবনে কিছু করবে।
মেয়ে প্রেম করুক যার মেয়েটা বিয়ের সময় তাকেই বিয়ে করবে যে তার ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস, যে টাকা ইনকাম করতে পারবে, যার ভেতরে কাজ করার দক্ষতা বেশি, স্মার্টনেস আছে, কিছুটা হলেও তার আশঙ্কা আছে দেখবেন মেয়ে সব কিছু বাদ দিয়ে ওই যুবককে বলে।
দেখবেন মেয়ে সব কিছু বাদ দিয়ে ওই যুবককেই বিয়ে করতে চাইবে। ঠিক কিনা বলে? হ্যাঁ, এটাই বাস্তব। যেমন একজন পুরুষ চার পাঁচটা প্রেম করতে পারে, কিন্তু বিয়ে যখন করবে এইসব মেয়েকে বিয়ে করবে না।
যেমন একজন চার পাঁচটা প্রেম করতে পারে, বিয়ে যখন করবে এইসব মেয়েকে বিয়ে করবে যে পর্দা, যে নামাজ পড়ে, হিজাব মেকআপ করে, তারা প্রেমের জন্য ইউজ করা যাবে, বিয়ে হবে।
বিয়ে করবে যে পর্দাশীল, যে নামাজ পড়ে, যে হেজাব নেকাব পরিধান করে। পুরুষ চালাক, কারণ বোঝে এগুলো প্রেমের জন্য ইউজ করা যাবে, জাস্ট বিয়ে হবে না। তো সে বিয়ের সময় খুঁজে খুঁজে দিনদার মেয়ে বিয়ে করে।
বিয়ের সময় খুঁজে খুঁজে দিনদার মেয়ে, আর নারী প্রেম করবে চারটার সময় টাকাওয়ালা ছাড়া, যুবক ছাড়া, ভবিষ্যৎ নিয়ে এমন যুবক ছাড়া কাউকে বিয়ে করতে কিনা বলে, জানে করে শেষ,
আর নারীও তেমন প্রেম করবে যার তার সঙ্গে, কিন্তু বিয়ের সময় আসলে টাকাওয়ালা ছাড়া, প্রতিষ্ঠিত যুবক ছাড়া, যে ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস এমন যুবক ছাড়া কাউকে সে বিয়েই করতে চাবে না। ঠিক কিনা বলেন? কারণ সে জানে প্রেম তো দুই দিন পরে শেষ, বিয়ের জীবন তো দুই দিনে শেষ হয়ে যায় না। এটা পরিবারের বন্ধন, এটা আজীবনের বন্ধন, এটা জান্নাতের বন্ধন।
হয়ে যায় না। পরিবারের বংশ, আজীবনের বন্ধন, জান্নাতের বন্ধন।
অতএব যদি একজন মেয়ের জন্য তুমি ড্রিম হাজবেন্ড হতে চাও, অবশ্যই ক্যারিয়ার নিয়ে ভাববা, ক্যারিয়ারে ফোকাসড হবা, ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হবা।
চাও ক্যারিয়ার নিয়ে ক্যারিয়ারে ভবিষ্যৎ নিয়ে
রাজি আছো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ প্রত্যেকটা যুবককে বিশ্বস্ত হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আল্লাহ প্রত্যেকটা যুবককে যত্নশীল হওয়ার তৌফিক দান করুক, পড়েন আমিন। আল্লাহ প্রত্যেকটা যুবককে বউকে মন থেকে ভালোবাসার তৌফিক দান করুক, পড়েন আমিন। আল্লাহ প্রত্যেকটা যুবকের ব্যবহারকে একদম মিষ্টি ব্যবহার করে দিক, পড়েন সবাই আমিন।